আজকে বলে পায়জামাটাই এ পেটটা নিয়ে কি যে করি। আর আমার স্যামরাটা কমে মানে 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 কা
আল্লাহ জানে কার যে আজকে সর্বনাশ করলো। হ্যাঁ হুজুর, কোন কি কইবেন?
কালকের মধ্যে আমার পশ্চিম পাড়ার সব জমিগুলো লাগবো।
পূর্ব পাড়া, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া সবই তো এই ড্যাগের ভিতর বললেন, এখন আবার পশ্চিম পাড়া।
কি রে মানিকা, কিছু কইলি নাকি?
না হুজুর, আমি কইছি যদি আমার দিকটা একটু দেখতেন।
হ, তোর দিকটা তো আমি দেহুনি, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র সামসা।
আচ্ছা ঠিক আছে, কালকের ভিতরে সব পাইবেন, আপনি কোনো টেনশনই লইেন না।
কালকের মধ্যে পাবো না?
হ্যাঁ হ্যাঁ, কালকের ভিতরে পাইবেন।
আয় ল ল চল যাই।
চলেন চলেন।
বাহ, এবার আমার ক্ষেতের জমিতে তো মেলা ভালো ফসল হয়েছে। এই ফসলগুলা বেচা আমার ছোট মাইয়াটা আছে না, ওরে স্কুল ভর্তি করতে পারো। আর যে বড় মাইয়াটা আছে না, ওরে লাল টুকটুক শাড়ি পরে শ্বশুর বাড়ি পাঠাবো। যাই হোক, আল্লাহ এবার আঙুর দিকে একটু মুখ তুলে চাইছে।
হুজুর হুজুর আসেন আসেন আসেন, দেখেন এইটা এইটা আর এইটা, এই সব জমি আপনি।
আচ্ছা মানে ওই যে উইটা।
হুজুর ওটা তো একবারে আমার হয় নাই।
কি রে মানিকা, তুই জানোস না আগে আমার জমিটা আছিল পেশা, আস্তে আস্তে হয়ে গেছে নেশা।
হুজুর আমার ভুল হয়ে গেছে, কি আর করা, চলেন আমরা যাই দেখে আসি।
আয় আয় আমার লগে আয়।
আচ্ছা চলেন।
মেম্বার সাহেব আইতাছে, কে জানে কার কপালে ঠাড়া পড়ে।
কিরে রফিকা?
জি হুজুর, কোন?
বাহ, তোর জমিতে তো মেলা ফসল হইছে।
হ্যাঁ হুজুর, এবার আল্লাহর রহমতে জমিতে মেলা ভালো ফসল হয়েছে।
হন রফিক, তোর একটা কথা কই, পূর্ব পাড়া, দক্ষিণ পাড়া, উত্তর পাড়া সব জমি তো আমার নামে। কালকের মধ্যে তোর এই পশ্চিম পাড়া জমিটা আমার নামে লেখা দিবি।
না হুজুর, আপনি আমার এই সর্বনাশটা করেন না। আমি আমার এই জমির ফসলগুলো বেচা আমার যে ছোট মেয়েটা আছে না, ওরে আমি স্কুল ভর্তি করব। হুজুর, আপনি আমার এই সর্বনাশটা করেন না হুজুর।
টন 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 টন, আমার নাম খান, আমার বংশের নাম পাঠান।
হুজুর, হুজুর, আপনি আমার এই সর্বনাশটা করেন না হুজুর। আমার বড় মেয়েটা আছে, ওরে আমি শ্বশুর বাড়ি পাঠাবো। হুজুর, আপনি যদি আমার জমিটা নিয়ে নেন তাহলে আমি আমার মেয়েটার বিয়া দিতে পারব না হুজুর।
স্যার, কালকের মধ্যে এই জমি আমার নামে লেখা দিবি, নাহলে তোর ঘর বাড়ি আগুন দেওয়া পুড়ে যাবো। ওই মানিক, কিছু কষ্ট না কে?
হুজুর কইতাছি। এই বেটা, কালকের ভিতরে সব জমি লেখা দিব, নাহলে একবারে সিস্টেম কইরা দিব। সব।
আয় আয়।
হুজুর, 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 আমার কি সর্বনাশ হলো!
চলেন।
আমার সব জমিগুলো দখল করে নিল। আমি আমার মায়াটারে কইছিলাম স্কুল ভর্তি করো, এখন আমি কেমনে ভর্তি করি? আমার বড় মায়াটা আছে, ওর আবার বিয়া দেওয়া লাগবো। আল্লাহ জানে এবার আমার কি হয়।
সামান্যতর একটু পার্থিব জীবনে সুখের আশায় কিভাবে একটি মানুষ অন্য মানুষের স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে নিজের খায়েশ পূরণের জন্য অন্যের জমি দখল করে নেয়, তারই কিন্তু প্রতিচ্ছবি আজকের এই ছোট্ট জিনিসগুলো। আমরা কি পরবর্তীতে কি হয়েছে সবাই দেখতে চাই? তাহলে কি আপনাদের কাছ থেকে আমরা একটা হাতে তালি আশা করতে পারি না? সবাই তালি দিয়ে আমাদের এই ছোট্ট কর্মরত শিক্ষার্থীদেরকে একটু উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে।
অনেক খিদে লাগছে। মা তো আমারে কইছিল খাওন নিয়ে যাইতে। কতটি গ্রাম খুঁজলাম, একটু খাওনও পাইলাম না। দেখি একটু খাওন পাই কিনা। আরে ওই যে ময়নার ডাস্টবিন, দেখি ওদিকে যে কোনো খাওন পাই কিনা। হে আল্লাহ, এদিকেও তো কোনো খাওন নাই। আমি মারে স্যার কেমনে মুখ দেখাবো? মা, ও মা। বুবু, তুমি কি আমাকে লেগে খাওন লিয়ে আইছো? কতটি গ্রাম খুঁজলাম, একটু খাওয়ানো পাইলাম না।
আমার না অনেক ক্ষুধা লাগছে। আমরা 3 দিন ধরে না খাইয়া আছি। আমরা কি আর কোনোদিন খাবার পাবো না? মা রূপা, আল্লাহর উপর ভরসা রাখ, তিনি আমাগরে দেখবে। তিনি ছাড়া আমাগর এই দুনিয়াতে কেউ নাই। আল্লাহ, তুমি আমারে দেখো। ইয়াটা সরা। ওই পাপীগুলোরে তুমি শাস্তি দাও। ওদের লেগে আমরা মাইয়াদের না খাইয়া আছি আল্লাহ। 3 দিন ধরে পানি খেয়ে আছি আল্লাহ। ওগরে তুমি শাস্তি দাও আল্লাহ। ওগরে তুমি শাস্তি দাও। ওগরে তুমি শাস্তি দাও।
উড়ো রূপার মা, উড়ো, তোমার আর কান্দা লাগবো না। আল্লাহ হয়তো দেখছে, কিন্তু তারা তো আর দেখে না। তাগো বড় বড় বাড়ি, বড় বড় বাগান, বড় বড় আরো কত কিছু, সব তো গরিবের রক্ত দ্বারা, রক্ত কষ্ট দিয়ে তো বানানো হয়েছে। কিন্তু তারা কি আর আঙ্গো কথা ভাববো? আঙ্গুলে এত এক মুঠো ভাতও নাই।
বাবা, এখন তো সব চুরি হয়ে গেল। ও ভাই, আমার কথা ভাবে না কেন? মা রূপা, হেরা কি আর আঙ্গুর কথা ভাবে? হেরা খালি জমির লোক, হেরা জমি পাইলেই চলে। আমার মতো গরিবের কথা হেরা ভাবে না রে মা। থাক, আর কান্দিস না। বাবা, এত বড় বড় মানুষগুলো কি কখনো ক্ষুধা পায় না?
না মা, অগো ক্ষুধা পায়, কিন্তু তাগো পেটের খিদা না, তাগো টাকার খিদা, বাড়ির খিদা, বড় বড় আরো কত কিছু। ওরা কি আর আঙ্গো গরিবের কথা ভাববো?
বাবা, এমন মানুষের কি কেউ কিছু কয় না? এরা মনুষ্যত্ব কি সত্যি মরে গেছে? মনুষ্যত্ব? এগুলোর মন সত্য। গরিবের জমি লইয়া হেরা খুশি করে, আনন্দ করে। হেরার মনুষ্যত্ব নাই। আমগরে তো এরা ময়লা মনে করে রাস্তার। তাইলে হেরার মনুষ্যত্ব থাকবো কি কইরা? মা, আমি বড় হইয়া কোনো গরিব করে রাস্তায় থাকতে দিব না। সবার জন্য খাবার কিনবো। আল্লাহর কাছে দোয়া করি, তুই অনেক বড়, ওই জালিমগোর মতো হবি না, যারা গরিবের দুঃখ দেখে না, ওদের সুখে ওরা সুখী থাকে, গরিবের পাশে ওরা দাঁড়ায় না। তুই অনেক বড়, ওই জালিমগোর মতো হবি না। আল্লাহ, তুমি আমার মাইয়াদের আশা পূরণ করে দিও, আমার স্বপ্ন তুমি পূরণ করে দিও আল্লাহ।
আল্লাহ, এই পৃথিবী যদি তুমি সৃষ্টি করে থাকো, তাহলে তুমি এই পৃথিবীর জালিমগো মানুষত্ব ফিরিয়ে দাও। কারণ এই পৃথিবীর গরিব মানুষরা মানুষ আছে, আর বড় লোকদের মানুষত্ব মরে গেছে। আল্লাহ, তুমি এই জালিমদের বিচার করো।
একটি পরিবার যে কিছু সময় আগেও সুন্দর স্বপ্ন দেখেছিলেন আগামীর ভবিষ্যতে, সামান্য সময়ের ব্যবধানে তার স্বপ্নগুলো যেন পূরণ হলো একটি বিভীষিকাময় দুঃস্বপ্নে। তাই আজকের যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বটা কিভাবে জাগিয়ে তোলা হয়, কিভাবে ফিরে আসে, আপনারা কি সবাই দেখতে চান? আমি দেখতে পেয়েছি অনেক অভিভাবক, অনেক শিক্ষার্থী আবেগ আপ্লুত হয়ে গেছে, অনেকের চোখের কোনায় পানি জমেছে, আমার নিজের চোখের কোনায় পানি ছিল। আপনারা কি সত্যি চোখের কোনায় পানি ছিল? পরবর্তীতে কি হতে যাচ্ছে সবাই আমরা তাদের জন্য একটা করতালি দিতে পারি। ধন্যবাদ।
ওই মানে আমার চেয়ারটা লুয়ায়
হ্যাঁ হুজুর, আনতাছি।
রাখ এমনি।
হুজুর, আপনার লেগে একটা খুশির খবর লয়ে আইছি।
খুশির খবর? কি খুশির খবর?
হুজুর, কালকের সব কাম শেষ, জমি এখন পুরোপুরি আপনার।
কি কস মানিক, জমি পায় আমার নামে?
হ্যাঁ হুজুর।
আচ্ছা মানিক, আমরা যে জমি নিছি ওই এলাকার মানুষ কোনো কিছু কয় নাই?
ওরা আর কি বা কইব, গরিব মানুষ।
আচ্ছা মানিক, ওরা কি কোনো বিচার পায় নাই? ওরা কি রাস্তাঘাটে পড়ে আছে?
হ্যাঁ, গরিব মানুষ আর কই বা থাকবো।
আচ্ছা মানিক, আমি কামটা কি ঠিক করতেছি?
হুজুর, আপনারা হইল সমাজের বড় মানুষ, আপনারা যাই করবেন হেরে ঠিক। আর আপনি তো কিছু করতেছেন না, এই দেশের আর গ্রামের উন্নতি করতেছেন। আর উন্নতি করতে গেলে একটু ত্যাগ করতেই হয়।
আচ্ছা মানিক, আমি যদি দেশের উন্নতি করে থাকি তাহলে আমার রাইতে ঘুমায় না কে, গভীর রাইতে ঘুম ভেঙে যায় কে? এটা ব্যাখ্যাটা আমার একটু দিবি মানিক?
হুজুর, আপনারা হইল বড় মানুষ, আর আপনার স্বপ্ন তো আর আমরা যাইয়া দেখি না, কি আর করার। চলেন যাই একটু ঘুমান, সব ঠিক হয়ে যাইব গা। আসেন
হ চল যাই একটু ঘুমাই, আয়।
চলেন।
ওম শান্তি।
খান, খান, জেগে ওঠো খান।
কে? কে? এত রাত্রে আমার ঘরে কে এলো?
আমি।
আমি? আমি কে?
আমি মনুষ্যত্ব।
মনুষ্যত্ব? কোথায় তুমি?
হ্যাঁ, মনুষ্যত্বই আমার পরিচয়।
মনুষ্যত্ব? তুমি আমার কাছে কি?
হা হা হা, তুমি নিজেই জানো তুমি কি করেছো। আমি তোমারই অস্তিত্ব, তোমাতেই বিদ্যমান, তোমাতেই সবাস।
আমি কি করছি? আমি তো দেশের সমাজসেবা করছি, দেশের উন্নতি করছি।
চুপ! মিথ্যাবাদী, নিজের সাথে নিজেই মিথ্যা। তুমি হয়তো ভুলে গেছো আমি কে। আমি তোমারই অস্তিত্ব।
না, না, তুমি মিথ্যা কথা বলছো। তুমি কে? তুমি আমাকে মিথ্যা কথা বলছো।
আমি সেই অসহায় আর্তনাদ যাদের জীবন তুমি কেড়ে নিয়েছো।
না, না, এই সমাজটাই তো এমন, শুধু নিজের উন্নতি রাখতে চায়, নিজের শক্তি ধরে রাখতে চায়। তাতে আমি কি করেছি? আমি তো কোনো ভুল করিনি।
তুমি বড় ভুল করে ফেলেছো খান।
না, না, মুক্তি দাও আমাকে, মুক্তি দাও, মুক্তি দাও।
মুক্তির পথ তোমাকেই খুঁজে বের করতে হবে খান। ভুলো না আমার কথা, মনে রেখো আমার কথা।
না, না, না।
হুজুর, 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 কি হয়েছে আপনার হুজুর? হুজুর, হুজুর, হুজুর।
না, না, না মানিক, না, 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 না।
হ্যালো, কে আছে? হ্যাঁ, কি এমন করে ওরা শান্তি মতো ঘুমাইবো, আমার ঘুমটা নষ্ট করে দিল। তোর জায়গা।
নাটকের এই দৃশ্যে যে জিনিসটি প্রতীয়মান, ব্যাপক সম্পদের মালিক হলেও মানুষ কিন্তু শান্তির নিদ্রা যেতে পারে না। শান্তির নিদ্রা যাওয়ার জন্য ব্যাপক সম্পত্তির নয়, সুন্দর একটু ভালোবাসা, সুন্দর একটু দোয়ার প্রয়োজন এবং মনের শান্তির প্রয়োজন। এই জিনিসটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা। ধন্যবাদ।
মানিক, বাবা মানিক, এটা আমার ভাল লাগে, আল্লাহ জানে কার যে আজকে সর্বনাশ করলো।
হ্যাঁ হুজুর, কোন কি কইব?
হুন মানে, তুই একটু রফিকরে ডেকে নিয়েছে।
আমার কি একটু জমির ভাগ দিবেন নাকি?
আরে তুই ডেকে লিয়ে বাজে কথা কইস না।
আচ্ছা হুজুর, ডাকতাছি। রফিক, ও রফিক, ও রফিক, তাড়াতাড়ি আয়। এ বেটা, তাড়াতাড়ি আয়।
মেম্বার সাহেব ডাকতাছে, কে জানে কি হইব। আমার আবার একটা মাইয়া আছে, শুনছি হ্যাঁ আবার নজর বলে ভালো না।
এ বেটা, কি বাবু, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হুজুর চলেন।
মেম্বার সাহেবের নজর ভালো না, মাইনকা দুইটা বিয়া করে লাইছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো রফিক?
আল্লাহর রহমতে কেমন আর ভালো থাকি।
হুনো রফিক, তুমি বহো এনে।
কেমন আর ভালো লাগি, আল্লাহ তো রাখছে।
কি কোন মাতবর মেম্বার সাহেব, আপনার লগে আমি বমু।
এ বেটা বহ, তোর বইতে গেছে বয়া পড়বি। আমার যদি কইতো আমি ঠাস করে বয়া পড়তাম। তুই বহ।
মামুনি তোমরা বহ, আর ভাবি আপনিও বহেন। হুন রফিক, তোরে আমি ডাকছি একটা কারণে। তোর দলিলটা আমি সব ফিরাই দিব, তোর জমি আমি তোর নামে লেখা দিব।
কি করতেছেন আপনি? আপনি কি পাগল হয়েছেন? আর ওরা জমিতে কি ব্যাপার, ওরা এমনি থাকতে অভ্যস্ত।
হুন, বয়স তো আর কম হয় নাই, এই কালের কথা ভাবলে হইব, পরকালের কথা ভাবতে হইব না। তোর কি মরণের ভয় নাই? মানে তুই কি মরবি না?
হুজুর আপনি কি করতেছেন? আপনি বিয়া করেন না দেখা আমি কি করবো না? বিয়া করছি মাত্র দুইটা, আর দুইটা কি করবো না? ফরজ কাম কি সারতে দিবেন না?
হুন, তুই আজকে আসোস কালকে না, তুই এক সেকেন্ডের গ্যারান্টি দিতে পারবি? তুই বিয়া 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 করস, আর কত বিয়া করবি? মরণের ভয় কর রফিক।
হুজুর, আমি আমার ভুল বুঝতে পারছি হুজুর।
যা দলিলটা লিয়া।
আচ্ছা হুজুর। হুজুর, হুজুর এই নেন।
এই যে পাইছি, তোর দলিল পাইছি।
এই যে রফিকা, তোর দলিল।
মেম্বার সাহেব, হাসা কইতাছেন আপনি আমার জমি দলিল ফিরিয়া দিলেন?
হ্যাঁ, হাসা কইতাছি।
কোন শুনি রূপার মা, মেম্বার সাহেব আঙ্গ দলিল ফিরিয়া দিছে।
মা, ও মা, শুনছো হে কি কইছে? হে নাকি আঙ্গ জমি ফিরিয়ে দিব, আঙ্গ বাড়িও ফিরিয়ে দিব, আঙ্গরে আর রাস্তায় থাকতে হইব না মা। মা, এখন আমি স্কুলে পড়তে পারবো আর বুমুরেও তুমি বিয়ে দিতে পারবা। ও মা, আল্লাহর দিকে তাকাইছে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আঙ্গ বাড়ি আবার ফিরে পাইছি। আল্লাহ, তোমার যে কি করে ধন্যবাদ দিব, তুমি আমার সব কিছু ফিরিয়ে দিছো।
উঠো রূপার মা, চলো বাড়ির যাই, মেম্বার সাহেব আঙ্গ জমি ফিরিয়া দিছে।
হ, চলো।
মেম্বার সাহেব, আপনার মতো মানুষই তো পৃথিবীতে আল্লাহর দান। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আঙ্গ বাড়ি যাইয়েন, লবণ দা ভাত খাইয়েন।
ওয়ালাইকুম আসসালাম। আর ভাবি, আপনিও আঙ্গ বাসায় আইয়েন, লবণ দিয়া ভাত খাইয়েন। মামুনি তোমরা আইয়ো। হ্যাঁ চল ঘুমাইতে যাই, কি করু।
চলেন। আপনারা দেখছেন, যদি পৃথিবীতে ভালো কাম করেন তাহলে ভালো মতো ঘুমাইতে পারবেন, আর যদি আমি দুইজনের মতো খারাপ কাম করেন তাহলে একটু ঘুমাইতে পারবেন না শান্তি মতো।
কি রে, তুই কি কস? ঘুমাইতে চল, ঘুম আসে না।
চলেন চলেন।
হ্যাঁ।
খান, খান, জেগে ওঠো খান।
কে কে এত রাত্রে আমার ঘরে কে এলো?
আমি মনুষ্যত্ব, তুমি কি আমায় ভুলে গেছো?
না, সেই দিনের পর থেকে তোমারে জানো আমি ভুলতে পারিনি। আচ্ছা একটা কথা বলতো, আমি যে খারাপ কাম করছি এই পাপের প্রায়শ্চিত্ত কি আমি পামু? আমার গুনাহটিকে আমি আল্লাহ আমার গুনাহ মাফ করব?
অবশ্যই পাবে খান। তুমি অসহায় মানুষের চোখের পানি মুছে দাও, যাদের সাথে অন্যায় করেছো তাদেরকে তুমি তাদের সঠিক প্রাপ্য ফিরিয়ে দাও, তবেই তুমি তোমার ফল ফিরে পাবে, তুমি তোমার আসল মনুষ্যত্ব ফিরে পাবে।
আচ্ছা, আজকের পর থেকে তওবা করতাছি, আর জীবনে এসব খারাপ কাম করব না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর আল্লাহ বিল্লাহ করো।
ইনশাআল্লাহ। আমি তাহলে আসি খান, কিন্তু তুমি কিন্তু কখনোই ভুলো না আমায়, আমি সর্বদা তোমার মাঝেই আছি।
হুজুর, হুজুর, উঠেন। এত বেলা পর্যন্ত এরা ঘুমাইতে দেখি নাই। হুজুর, ও হুজুর, হুজুর উঠেন।
কিরে মানিক্কা, ডাকস কে? মাত্র মাঝরাইতে কেউ ডাকে?
এ, আপনি এত বেলা পর্যন্ত ঘুমাইতেছেন কেন? তাড়াতাড়ি উঠেন।
হ্যাঁ, আয় হায়, বিলা বেলা 12টা বাজে, আমি হবু ঘুমাইতেছিলাম।
হ্যাঁ হুজুর।
ভালো হয়েছে রে, উঠছি। হুন মানিক, তোর একটা কথা কই, ওই যে রফিকের জমিটা ফিরাই দিলাম না, ওবের থেকে যে একটা শান্তির ঘুম দিছি, হবে ভালোই লাগে রে।
হ্যাঁ হুজুর, আমারও যে মেলা একটু ঘুম দিয়েছিলাম, ইস, মনটা জুড়ায় গেল।
হ্যাঁ, ভালা কাম করবি, ভালা হবি। শুনেন, আপনি বলে একটা কথা কই, আমার মতো খারাপ হইবে খারাপ পরিণত হইব, আমার মতো ভালো হইবে ভালো পরিণত হইব। আর আমার আঙ্গ নাটকের খারাপ দিকটা দেখবেন না, সবাই ভালো দিকটা দেখবেন। আয় আয়, চল আমরা যাই।
চলেন।
কেমন লাগলো? আমি আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সাথে আমাদের মঞ্চ পরিচালক আহ্বায়ক স্যারকে বলবো একটি ফটো ছবি তোলার জন্য। স্যার প্লিজ, যদি ওদের একটা স্মৃতি হিসেবে থেকে যায়। আমাদের শিক্ষার্থীরা সবাই আসো।
ধন্যবাদ Kamrangirchar Ideal High School কে এত সুন্দর একটি নাটক মঞ্চায়ন করার জন্য।